নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মা বোনেদের জন্য অত্যন্ত খুশির খবর রয়েছে আজকের এই ভিডিওতে। জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে গেল ব্যাংকে। আজ চারই জুন টাকা ব্যাংকে ঢুকে গেল। কাদের কত টাকা করে দেওয়া হচ্ছে, কারা টাকা পাবে, কারা টাকা পাবে না, সমস্ত বিষয়টা জানাবো। অবশ্যই শেষ অবধি দেখতে থাকবেন। কত টাকা করে দেওয়া হচ্ছে লাইভ প্রমাণসহ দেখিয়ে দেব। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, মানবিক প্রকল্প, এই সমস্ত নিয়োগ গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আপনাদের জন্য। তো অবশ্যই ভিডিওটিকে শেষ অবধি দেখতে থাকবেন। একটা ফ্রি গ্যাস সিলিন্ডারও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কাদের দেওয়া হচ্ছে, কাদের দেওয়া হবে না, সমস্ত বিষয়টা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং অন্যদের শেয়ার করতে চেষ্টা করবেন। তো এখানে আমি কতগুলো স্ক্রিনশট শেয়ার করছি। এখানে কিন্তু এসবিআই ব্যাংকে দেখতে পাচ্ছেন এবং গৌড় গ্রামীণ ব্যাংকেও কিন্তু সেই টাকাটি অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের বারোশো টাকা এবং হাজার টাকা করে কিন্তু ক্রেডিট হয়ে গেছে আজকের ডেটে, অর্থাৎ চার ছয় দু হাজার পঁচিশ আজকের ডেটে কিন্তু তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। আমি আপনাদেরকে বলেছিলাম গতকালই যে আপনাদের কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে যাচ্ছে, তিন থেকে পাঁচ তারিখের মধ্যে আপনাদের ব্যাংকে টাকা ঢুকে যাবে। তো কারা টাকা পাচ্ছে এবং কারা টাকা পাবে না, কারা টাকা দেরি হলেও পেয়ে যাবে, অবশ্যই শেষ অবধি দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন তার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আজ চার ছয় দু হাজার পঁচিশ মানে জুন মাসের চার তারিখ আজকেই কিন্তু তার ব্যাংকে টাকা ঢুকেছে। তো কারা কারা টাকা পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার কারা টাকা পাবে এবং কারা টাকা পাবে না সেটা আপনি কি করে বুঝবেন? তো সেটা কিন্তু আমি আপনাদেরকে গতকালই জানিয়ে দিয়েছিলাম। সেটা হচ্ছে আপনারা স্ট্যাটাস দেখে, স্ট্যাটাসে যদি আপনারা দেখেন যে যারা নতুন করে আবেদন করেছেন তাদেরকে আবারও বলে দিচ্ছি, validation success are ready for payment অবশ্যই লেখা থাকতে হবে, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি অবশ্যই লেখা থাকতে হবে এবং তার সঙ্গে সঙ্গে জুন মাস কথাটা কিন্তু এবং পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা লেখা আসতেই হবে। যদি এসে থাকে, আপনি সে নতুন হয়ে থাকুন না কেন, নতুন আবেদন করেছেন বা আগে নিয়মিত টাকা পাচ্ছেন, প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একশো শতাংশ নিশ্চিত ব্যাংকে টাকা ঢুকবে। আগে পরে হোক ব্যাংকে কিন্তু টাকা অবশ্যই ঢুকে যাবে। আজ থেকে অর্থাৎ চার তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে। এবার ধাপে ধাপে কিন্তু প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এবারে যে একই সঙ্গে টাকা পেয়ে যাবে সবাই সেটা কিন্তু হয় না। আপনারাও দেখেছেন আজ চার তারিখ অর্থাৎ আজই ম্যাক্সিমাম মানুষ টাকা পেয়ে গেলে বাকি যারা থাকবে, যদি বাই চান্স কেউ বাকি থেকে যায় তাহলে কিন্তু তাদেরকে পরের দিন দিয়ে দেওয়া হয়। যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি টাকা পেয়ে যাবেন। যদি আপনাদের এটা এসেছে, তো যাদের যাদের এসেছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অবশ্যই এইভাবে কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাবে। তো কারা কারা টাকা পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারেন। আর ইতিমধ্যেই আপডেট রয়েছে যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক প্রকল্প, এই সমস্ত বিষয়ে যে প্রকল্পগুলো রয়েছে, ঠিক আছে, তো সেই প্রকল্পের টাকাও কিন্তু দেওয়া শুরু হয়ে যাচ্ছে। তো যখনই সেই সমস্ত প্রকল্পের টাকার আপডেট আমি পেয়ে যাব তখন কিন্তু আপনাদের অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব।
তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কারা কারা কোন কোন প্রকল্পের টাকা পান এবং আপনাদের বাড়ির বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা, মানবিক প্রকল্পের ভাতা কোন প্রকল্পের টাকা ঢুকেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কারা কারা পেয়েছেন জানাতে ভুলবেন না। আর একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আপনার জন্য। আপনি যদি এখনও উজ্জ্বলা যোজনাতে আবেদন না করে থাকেন তো অবশ্যই করে নিন, একটা ফ্রি গ্যাস সিলিন্ডার আপনি পেয়ে যাবেন। এবং গ্যাস যখন বুক করবেন আপনাদের কিন্তু লিঙ্ক করে দেওয়া হবে আধারের সঙ্গে এবং আপনারা খোঁজ নিয়ে দেখবেন কিন্তু উজ্জ্বলা যোজনাতে বুক করলে তিনশো টাকা করে ফ্যাসিলিটি দেওয়া হয়, অর্থাৎ সাবসিডি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হয়। তো এই সুযোগ হাতছাড়া করবেন না, অবশ্যই আবেদন করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট আপডেট। যদি আপডেটটুকু আমাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবদের অবশ্যই এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।